এই এ কি অবস্থা? ছাই কেন মাখছিস তুই? এ বাবা, উনান থেকে ছাই বের করে আর মাখছিস এইভাবে? তুমি মহাদেব হবে? হ্যাঁ, সত্যি সত্যি? ও মহাদেব হবে, সেই জন্য ছাই মাখছে।
মাছ আছে পানিতে।
বালতিতে মাছ আছে, এতে তুমি ছাই মাখছো কেন?
হুম। ও ও ও বাড়িতে ও আছে।
এই বালতিতেও মাছ আছে। ছাই মাখছিস কেন এইভাবে?
আমি
ওটাতে কি মাছ আছে? এই বালতিতে কি মাছ আছে? এই বালতিতে?
এই বাড়িতে ওই মাছ, ওই মাছ চুপে আছে।
কই মাছ?
হ্যাঁ
ওই মাছ চুপে আছে, ওই মাছ খাচ্ছে।
হ্যাঁ,
কি মাছ আছে বললো?
ওই তো মাছ আছে, মাছের নাম জানে না। ভানো ছাই ভানো, দেখি টাকা ভালো করে। ইস, গায়ে মুখে পায়ে ছাই মেখে কি হাল হয়েছে। ঠিক আছে, ছাই মাখ বসে বসে।